এই যে ব্যবকলনীয় সমীকরণ তৈরি করলাম এবং এই ব্যবকলনীয় সমীকরণের সমাধান করলাম, তাই না? এখন আসো এই সমীকরণটাকে আমরা যেভাবে প্রমাণ করলাম এটা মোর ম্যাথমেটিক্যাল ওয়ে, কি খুবই ম্যাথমেটিক্যাল ওয়েতে করছি, এটা বোঝাটা একটু আসলেই ডিফিকাল্ট প্রথম প্রথম। তো আমরা এটাকে একটু সহজ ওয়েতে বোঝার চেষ্টা করব। এই সমীকরণেই যাব, বাট খুব ইজি ওয়েতে। কি ওয়েতে? ইজি ওয়েতে। এখন খেয়াল করো, ইভেন এই যে এই এই যে এই যে যে তরঙ্গ, তরঙ্গের ক্ষেত্রে এটা এটা কাজ করবে। এখন সবগুলো কিভাবে কানেক্টেড এটা বোঝানোর জন্য আমি একটা উদাহরণ সবসময় দেই, উদাহরণটা বুঝতে খুব সহায়তা করে। দেখো, আমরা মনে করো একটা দেয়ালের সাথে একটা গিটারের স্ট্রিং দেখছো, গিটারের তার, আমরা একটা গিটারের তারকে আমরা এখানে বেঁধে দিলাম, বেঁধে দিয়ে আমরা এইখানে একটা ভারী বস্তুকে বাঁধলাম এবং এই উপরের ছাদের সাথে মনে করো একটা স্প্রিংকে বেঁধে দিয়ে এটার সাথে অ্যাটাচ করে দিলাম। তো এটা টান টান হয়ে থাকবে না মোটামুটি, এটা যেহেতু ভারী। তো আমি এটাকে টেনে ছেড়ে দিলাম, টান দিয়ে এটাকে কি করলাম, তাহলে এইটা কি এই সোজা অবস্থায় থাকবে নাকি এটা এটা কি হবে, এরকম দুলতে থাকবে না? বুঝো, এটা দুলবে কি না এরকম? ওকে, দুলবে। এটুকু তো বুঝছো যে এটা দুলবে নাকি? এটা এইভাবে দুলবে, গুড, এটা এইভাবে দুলবে। এখন এইটা কি দুলবে না এটা আপ ডাউন করবে?
এটা আপ ডাউন করবে।
এটা আপ ডাউন করলে এইটা করতেছে আপ ডাউন, বাট ওইটা কি করতেছে, এইভাবে দুলতেছে। তাহলে এই এই কম্পন আর এই কম্পন যে একই বোঝা যাচ্ছে, তার মানে এই কম্পনই এই কম্পনকে প্রডিউস করছে। তাহলে এই কম্পন আর ওই কম্পনের বিহেভিয়ার কি একই। তাহলে স্প্রিংয়ের গতির জন্য যেই সূত্র কাজ করবে, এই তরঙ্গের জন্য সেই সূত্রই কাজ করবে, বুঝতেছো? এই গতিটা বৃত্তাকার গতির সাথে কানেক্টেড। কিভাবে? দেখো, এই যে এইখানে যদি তুমি এটার প্রত্যেকটাকে পয়েন্টটাকে চিন্তা করো, এটা হচ্ছে একশো আশি ডিগ্রির মতো আচরণ করতেছে, তাই না? এটুকু সরণ কত? কৌণিক সরণ একশো আশি ডিগ্রি। এইটুকুর কৌণিক সরণ কত? আরও একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে এইটুকু কি একটা পূর্ণ দোলন, এখান থেকে এটা কি একটা পূর্ণ তরঙ্গ বা পূর্ণ দোলন। তাহলে এইটাই তো একটা পূর্ণ কম্পন বা পূর্ণ দোলন। তাহলে দেখো এই জায়গায়ও কত, এইটুকু একশো আশি, এইটুকু একশো আশি। তাহলে এই বৃত্তাকার গতি আর এটা যে কানেক্টেড বোঝা যায়, বুঝতেছো? এবং এইটাকে যদি গ্রাফিক্যালি তুমি মানে প্রত্যেকটা পয়েন্টের ভ্যালুকে যদি বসাও, এরকম একটা বৃত্তাকার গতি তৈরি হয়। কি তৈরি হয় এটা আমি আরেক সময় দেখাবো। সো আমি যেটা বুঝাইতে চাচ্ছি যে এই সবগুলোর একটাই সমীকরণ, কেন এটাকে বুঝছো? কারণ সবগুলো সমী সবগুলো গতি একই ধরনের, একই গতি। এখন আসো আমরা সমীকরণটা, ওই সমীকরণটা তো বানাইছিলাম কার জন্য? এই যে মানে পেন্ডুলামের জন্য। এখন বৃত্তাকার গতির জন্য এটা কিভাবে কাজ করে দেখো।
মনে করো এরকম একটা জায়গায় একটা বস্তু এখানে ছিল, এদিকে খেয়াল করতে হবে, এখান থেকে কোনো একটা সময় এইখানে ঘুরতে ঘুরতে এইখানে গেছে, কোথায় গেছে? এখানে গেছে। এখন এই যে যে দূরত্বটা, এইটা কি আসলে? এইটা আসলে এই বিস্তারের সমান। এদিকে দেখো, এইটা হচ্ছে এটার বিস্তার, এটা হচ্ছে কি এই যে এই জায়গায় এটার বিস্তার। দেখো এই যে তরঙ্গের এই উপরে আছে যেখানে, এটাও তো সেই তরঙ্গের উপরেই আছে, বুঝতেছো? সো এইটা হচ্ছে আমাদের বিস্তারটা, যেটা এখানে এ, সেটা হচ্ছে এইখানে এ। আর এই যে যেটা, এটা কি বলতো? এইটা হচ্ছে সরণটা। এখন তুমি এই সরণকে এক্স দিয়েও প্রকাশ করতে পারো, ওয়াই দিয়েও প্রকাশ করতে পারো। এই ক্ষেত্রে এটাকে ওয়াই দিয়ে প্রকাশ করে, কারণ এটা কোন অক্ষের দিকে? ওয়াই অক্ষের দিকে। বাট আমি এইটাকে ওয়াই অক্ষ বলে যদি আমি এটাকে এক্স অক্ষ বলি, কোনো ভুল আছে? সো আমি এটাকে যেহেতু ওইটা এক্স, আমি এটাকে আপাতত এক্সই বললাম। এটা কি এক্স অক্ষের সরণ, বুঝতেছো? তাহলে আমি কি বলতেছি, কোনো একটা সময় বিন্দুটা এখানে ছিল, ঘুরতে ঘুরতে এইখানে গেছে, যাওয়ার পরে আমরা কি বলতেছি যে এখান থেকে এইটুকু সরণ হচ্ছে এক্স। কোনো একটা সময় তো সরণ এইখানে ছিল এতটুকু, কোনো একটা সময় এইখানে যাবে, কোনো একটা সময় এইখানে যাবে। দেখো তো এই এক্সের সর্বোচ্চ ভ্যালু কত হইতে পারে? এটার ব্যাসার্ধের সমান। তাহলে এই ব্যাসার্ধটাই কি? এক্সের সর্বোচ্চ ভ্যালু। এই জন্য আমি এই যে এটাকে এ বলতে পারছি, বুঝতেছো? এক্সের সর্বোচ্চ ভ্যালুকে কি বলে? বিস্তার। সো এই যে এটা যে বিস্তার কেন, এটা কি বুঝছো? তার মানে এই যে এক্সের বিভিন্ন মান হইতে হইতে সর্বোচ্চ মান কত হইতে পারে? ব্যাসার্ধের সমান। আর এটার ব্যাসার্ধ যেহেতু এ, তাহলে এটার বিস্তার এ। ক্লিয়ার সবাই? এখন কতটুকু কোণ ঘুরে এখানে গেছে? ধরো থিটা কোণ ঘুরে এখানে গেছে, এদিকে বোঝার চেষ্টা করো। অতএব আমরা ত্রিকোণমিতি থেকে জানি সাইন থিটা ইকুয়াল টু কি বলো?
লম্ব
লম্ব এখানে কত?
লম্ব অতিভুজ।
লম্বের মান কত?
লম্বের মান হচ্ছে x, a,
এক্স, আর অতিভুজের মান, অতএব আমরা কি বলতে পারি? X equal to A sine theta লিখতে পারি।
x sine a sine theta. G sir, G sir.
clear তোমরা? আচ্ছা, এখন তোমাদের আমি গতির অধ্যায় শিখাইছি, ওমেগা মানে হচ্ছে কৌণিক বেগ, তাহলে ওমেগা ইকুয়াল টু কি আসলে? থিটা বাই T শিখছিলাম আমরা।
Theta by t,
তাহলে এইটা দিয়ে আর আর গুণ করলে কি হচ্ছে? থিটা ইকুয়াল টু কি আসে?
equals to omega t
Omega t. তাহলে এক্স ইকুয়াল টু কি আসলো?
equals to a sin omega t.
A sine omega t. এখন দেখো কাছাকাছি চলে গেছি না? এত কষ্ট করে যে সমীকরণ বানাইছিল সেটার কাছে চলে গেছো, বুঝতেছো?
হুম
বাকি আছে কতটুকু? আলফা।
আলফা।
কেন আসলো এটা বোঝা দরকার না? এখন আমি বলছি শুরুতে আমার বস্তুটা কোথায় থাকবে? এইখানে। এখন একজন এসে যদি বলে যে ভাই তুমি যে বললা যে এইখানেই থাকবে, আমি যদি বলি বস্তুটা এইখান থেকে রওনা দিবে, এখানে থেকে শুরু করতে পারে না, আদি আদিতে যে এখানেই থাকবে তার ঠিক আছে, তাহলে এটা কোথায় থাকতে পারে? এখানেও থাকতে পারে। এই যে যেইটুকু এইটুকু যদি আলফা হয় তাহলে এই এইখান থেকে কৌণিক সরণ কত হবে? মোট কৌণিক সরণ থিটা প্লাস আলফা, এই জন্য থিটা প্লাস আলফা দিয়ে দেয়, বুঝতে পারছো?
থিটা প্লাস
এই জন্য ওমেগা টি প্লাস আলফা হয়। তাহলে সমীকরণটা আসছে কিভাবে বুঝছো? এটা ফিজিক্যাল মিনিংটা বুঝতেছো? সিম্পল ত্রিকোণমিতি। এখন কোন একজন আইসা যদি বলে যে ভাই তুমি যে এখান থেকে শুরু করলা, আমার বস্তুটা যদি এইখান থেকে রওনা দিত তাহলে এইটুকু আলফা যদি হইতো, তার জন্য এখানে কোনো কোনো জায়গায় দেখবা থিটা প্লাস মাইনাস আলফা দেয়।
এখানে মাইনাস
কেন? এটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে।
মাইনাস হয়ে যাবে।
তো এই সমীকরণটা আমরা ডিফারেন্সিয়াল ফরম্যাটেও বের করলাম, সিম্পল ত্রিকোণমিতি দিয়েও বের করছি। বোঝা গেছে কিনা? কি মাথায় কি ধরতেছে?